তো বন্ধুরা, আজকে তারিখ হলো নয় মার্চ, আজ রবিবার। সকাল সকাল চলে আসলাম কলকাতা Gallif Street Aquarium মার্কেটে। আজকে aquarium এ কি প্রাইস আপডেট, সমস্ত আপডেট ভিডিওতে দিয়ে দেবো, তোমরা সেই অবধি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
এটা কত আছে? এটা এটা ষোলো নয় তিনশো টাকা। দেখতে পাচ্ছ এটা ষোলো বাই নয় তিনশো টাকা।
এটা তিরিশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি,
আঠেরো বাই দশ।
হ্যাঁ,
এ আঠেরো বাই দশ কত বললে? চারশো কুড়ি টাকা। আঠেরো বাই দশ চারশো কুড়ি। এগুলো যা দেখতে পাচ্ছ আঠেরো বাই দশ চারশো কুড়ি টাকা। আর এটা দেখতে পাচ্ছ আঠেরো বাই বারো ইঞ্চি, তো আজকে প্রাইস আছে চারশো ষাট টাকা। দেখতে পাচ্ছ আঠেরো বারো দাম আছে চারশো ষাট টাকা। আঠেরো বারো চারশো ষাট।
তো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
আর এটা দেখতে পাচ্ছ দু ফুট বাই এক ফুট, এর দাম আছে সাড়ে পাঁচশো সাড়ে ছশো। দেখতে পাচ্ছ এটা দু ফুট aquarium সাড়ে পাঁচশো টাকা, দু ফুট বাই এক ফুট সাড়ে পাঁচশো টাকা, দু ফুট বাই এক ফুট। এটা বারো আট বারো তিনশো টাকা। এটা বারো আট বারো, এটা ষোলোশো পঞ্চাশ। কত ফুট আছে? কত ইঞ্চি? তিরিশ পনেরো পনেরো ষোলোশো পঞ্চাশ। এ ফাইভ এম আছে না? সিক্স এম এম গ্লাস দেখতে পাচ্ছ, সিক্স এম এম নিউ glass ষোলোশো পঞ্চাশ টাকা, তিরিশ পনেরো পনেরো। আর এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বড় সাইজ আছে, এটা বারো আট কুড়ি ইঞ্চি। দেখতে পাচ্ছ সাইজটা, এটা পাঁচশো টাকা দাম আছে। এটা লম্বাটা আছে aquarium টা, ওপরে কুড়ি ইঞ্চি আছে, তো ওটার দাম পড়বে পাঁচশো টাকা।
কত কত বলছে? আর এখানে aquarium এর ঢাকনা দেখতে পাচ্ছ তোমরা, যে যে কোনো সাইজের ঢাকনা কিন্তু তোমরা এখান থেকে কম দামে কিনতে পারবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, যে কোনো সাইজের aquarium এর ঢাকনা এখানে অ্যাভেলেবেল। তোমরা নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street Market. তো বন্ধুরা, ডিসক্রিপশান বক্সে তোমরা সেলারের নাম্বার পেয়ে যাবে, তোমরা হোয়াটসঅ্যাপে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো বন্ধুরা, এখানে কিন্তু হোম ডেলিভারি হয় না, তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street Market. এই মার্কেটে আসতে গেলে প্রথমে নামতে হবে শ্যামবাজার, শ্যামবাজার থেকে পাঁচ মিনিট লাগবে মার্কেটে পৌঁছাতে। আর এই মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর এখানে যে ছোটো গোল aquarium গুলো দেখতে পাচ্ছ, এখানে চল্লিশ টাকা থেকে স্টার্টিং, তোমরা চল্লিশ টাকা থেকে একশো টাকা অবধি তোমরা এই গোল aquarium গুলো পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ ফাইবার গ্লাসের aquarium আছে, বিভিন্ন সাইজের কিন্তু aquarium তোমরা এখান থেকে পেয়ে যাবে। তোমরা এখানে হাজার থেকে তোমরা আট হাজার টাকা অবধি তোমরা aquarium পেয়ে যাবে। এখানে যা দেখতে পাচ্ছ সব ফাইবার গ্লাসের aquarium, তোমরা লাইট ফিল্টার সব সমেত কিন্তু aquarium গুলো পাবে। আর এখানে যে বেটা ট্যাঙ্কগুলো দেখতে পাচ্ছ, এখানে বেটা ট্যাঙ্কগুলো দুশো টাকা থেকে স্টার্টিং। তোমরা দেখতে পাচ্ছ ভালো ভালো বেটা ট্যাঙ্ক কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। কম দামে aquarium নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street Market.
এই দাদা গোল লম্বা
এখানে কিন্তু বিভিন্ন সাইজের aquarium তোমরা কিনতে পারবে, আর তোমরা অর্ডার দিতে পারো।
बनवाना है, कैसा बनवाओगे?
তো বন্ধুরা, আরেকবার বলে রাখি, এখানে কিন্তু হোম ডেলিভারি হয় না, তোমাদের আসতে হবে এই মার্কেটে।
ऑर्डर देके बनवा देंगे और अगले वीक आएंगे। कैसे कैरी करेंगे बताओ तुम?
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এখানে বিভিন্ন ধরনের রাউন্ড aquarium দেখতে পাচ্ছ, সব থেকে বড় aquarium দেখতে পাচ্ছ, এটা দুশো টাকা। এখানে তোমরা চল্লিশ টাকা থেকে স্টার্টিংয়ে তোমরা পেয়ে যাবে। সব থেকে ছোটোগুলোর দাম চল্লিশ টাকা প্লাস ঢাকনা সমেত। আর এখানে দেখতে পাচ্ছ aquarium এর বিভিন্ন অ্যাসেসরি আছে, তোমরা aquarium সাজানোর জন্য এখানে বিভিন্ন রকম জিনিস পেয়ে যাবে প্লাস্টিকের।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।